নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকে হচ্ছে পিঠে বানাবো। কি কি পিঠে বানাবো কিন্তু অবশ্যই কিন্তু দেখবা, অনেক কিছু আছে। চলো আমি রান্নাঘরে যাই দেখাবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর যারা নতুন দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। কি কি ধরনের পিঠে বানাচ্ছি আজকে চলো দেখাবো। পিঠে বানাবো, দেখো চিরুনি লাগবে, নতুন চিরুনি নিয়ে আসি, কিন্তু মাথায় আসছে কোনো চিরুনি নিয়ে আসিনি, নতুন চিরুনি। এই দেখো নতুন চিরুনি নিয়ে আসি। একটা কেইচি লাগবে, একটা কেইচি কিনে নিয়ে আসছি। এবারে কত জিনিস নিয়ে আসছি এখানে, আরও ওই পাশেও রয়েছে কত জিনিস, সব জিনিসপত্র গোছাই টোছাই সব নিয়ে আসছি। পিঠে বাজা বানানো শুরু করব। আর ওই ওইটা দাও, এই কলা পাতা দিয়ে আমি পিঠে বানাবো। এই দেখো এই কলা পাতা কি করে বানাচ্ছি আজকে কিন্তু ভিডিও একদম মিস করবা না, সবাই কিন্তু অবশ্যই দেখবা আর সবাই ঘরে ঘরে বানাই দেবা। আমি আজকে নতুন নিয়মের সব পিঠে বানাবো। যারা সবাই তো পিঠে কুলো পাটি সাপটা তো সবসময় খাতে থাকো, আজকে নতুন নিয়মে পিঠে বানাবো, অবশ্যই তোমরা ভালোও লাগবে আর দেখতেও ভালো লাগবে, খাতেও ভালো লাগবে। তা চলো শুরু করি। প্রথমে আমি দুধ জ্বালাতে থাকি, মেয়ে ঘরে চলে যাবে, যে ছেলের বাবারে করে ভাত দিয়ে আসবে, আর আমি এদিকে কাজ করতে লাগি। তা আমি প্রথমে বলছিলাম যে দুধটা আমি জ্বালাতে লাগি, তুমি যাও। তা বলতেছে না, তুমি সবারই দেখাই নাও। তাই যে প্রথমে আমি লিকুইড দুধটা একটু জ্বালাই দেবো। দুধটা জাল হতে লাগুক ভালো করে, মেয়ে দৌড়ে যায় ভাতটা দিয়ে আসুক ওর বাবারে, বাবা আইসে ঘরে। যাও দিছি। এবারে একটা আলাদা কড়াই দিচ্ছি, এটা একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমার দাদা ভাই আজকের পিঠে বানাবে। পিঠে পিঠে কি করে বানাচ্ছে ডিজাইন তোমার দাদা ভাই করবে, আর আমি একরকম বানাচ্ছি, সেটা হচ্ছে আমার। তোমার দাদা ভাইয়ের জিনিসপত্র আমি গুছাই আলাদা করে দিচ্ছি, তোমার দাদা ভাই শুরু করবে। একা তো সম্ভব না পিঠে বানানি, এই জন্যই তোমার দাদা ভাইয়ের হেল্প করছে। আর তোমার দাদা ভাই ভালো ডিজাইন উঠাতে পারে পিঠে, এই জন্য দাদা ভাই তোমার দাদা ভাই বানাবে, তাতে আমিও থাকবো, দুইজনে হাতে হাতে করলে ফটাফট হয়ে যাবে। জল ফুটে গেছে, এবারে চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। বাবা তাপ লাগতেছে।
नया नया
এর কাছে ওইটা দিয়ে দিচ্ছি। এবারে তোমার দাদা ভাই একটু ছেনে দেবে। এবারে তোমার দাদা ভাই কি কি দেখছে বলে দেবে।
এটা হচ্ছে আমুল দুধ,
গুঁড়ো দুধ বলে।
এবার দেবো চিনি। ওরা হালকা করে ময়দা দেবো, বেশি দেবো না, একটুখানি দেবো।
সুজি।
এবার একটুখানি সুজি, এটা হচ্ছে চালের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা কড়াই বসাই দিচ্ছি। প্রথমে নারকেল ভাজবো। ওখানে নারকেল নটার সময় আসে শুরু করি। বন্ধুরা এবার আমি কাজু বাদাম একটু গুঁড়ো করে নিচ্ছি। নারকেল। বন্ধুরা চিনি দিয়ে দিচ্ছি আর নারকেল আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা এর ভিতরে দেখো আমি কাজু বাদাম কিরকম করে একদম পুরো ফিনিশ করিনি, একটু গোটা গোটা রেখে দিচ্ছি। নারকেলের ভিতর দিয়ে দিলাম। এতে আমি একটু হালকা একটু ফুড কালার দিয়ে দিলাম, রেড কালার দেখো, রেড কালার দিয়ে দিচ্ছি। তোমরা যে কালার দিতে চাও সেই কালার অবশ্যই দিয়ে দিতে পারো, তোমাদের যে কালার ভালো লাগে।
হালকা করে ডিজাইনের পিঠে তো, এর জন্য একটু ফুড কালার দিচ্ছি, হালকা করে, হালকা একটুখানি। দেখো যত মাখাবে তত সফট হবে, তত ভালো হবে। অনেক সময় ধরে মাখাইতে হবে। দেখো একেবারে সফট হয়ে গেছে, দেখো ফুল সফট। আরও সফট হবে, আরও মাখাইতে হবে।
বন্ধুরা আমি হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল বানাবো। পিঠে দিয়ে চন্দ্রমল্লিকা কি করে ফুল বানা পিঠে বানাচ্ছি, চন্দ্রমল্লিকা ফুল বানাবো। চলো অবশ্যই তোমাদের সামনে দেখাচ্ছি কি করে বানাচ্ছি। চলো, এটা আমি ওই তোমার প্রথমেই বলে দিচ্ছি যে চালের গুঁড়ো, এটা হচ্ছে শুধু চালের গুঁড়ো। এর ভিতরে আমি একটু হালকা করে ময়দা দিয়ে একটু সেনে নেবো যাতে মোলামটা হবে।
আর সচ্ছে না, ভীষণ গরম, তাই এটা গরম গরমই ছেনতে হবে। গরম গরম না ছেনলে এটা হবে না।
হয়ে গেছে। এবার এটা রেখে দিয়ে আর একটা শুরু করবো।
ভাই ওদিকে বানাচ্ছে, দুজন একসাথেই হাতে কাজ করতেছি, দুইজন না করলেই সময় চলে যাবে। আর আজকে ঘরে সকাল সকাল রান্না করে গেছি।
এটাও এটাও ফুড কালার দেবো হালকা করে, কিন্তু
বন্ধুরা আমি কি করে ফুল বানাচ্ছি, চন্দ্রমল্লিকা ফুল দেখো।
এটাই আমি মাখাতে লাগি। এখন তোমার দিদিভাইটা দেখে আসো।
এর ভিতরে দিয়ে দিছি দেখো শুধুই চালের গুঁড়ো আর হালকা একটু একটু ময়দা দিয়ে খালি একটু ছেনে নিয়েছি। সে নারকেল, নারকেলটা আমি এর ভিতরে ভরে দিলাম। বন্ধুরা দেখো কিরকম আমি গোল বানাই নিচ্ছি, এর ভিতরে কিন্তু পুর ভরে দিচ্ছি। এবারে কেচি লাগবে,
এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আরেকটা করবো, আরেকটা শুরু করবো।
কচকচ করে কচকচ করে কাটতে হবে। কেচিটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট কেচি হলে আরো সুন্দর হবে। তোমরা যদি পারো আর একটু ছোট কেচি নিয়ে আসবা, তাহলে আরো সুন্দর উঠবে।
কালার দিয়ে দিচ্ছি। প্রথম এটা দেবো, এটার কিছু ই কেটে নি।
আমি টাকা উঠে নাই না, চার পাঁচ লাখ হবে।
বন্ধুরা দেখো, এর ভিতরে কিন্তু পুর ভরা আছে, এটা আমি দুধে ভিজাবো। এরপরে যখন রাগ হবে সেই কথা মনে করবা আর এরকম কচকচ কচকচ করে কাটতে থাকবা।
গোলাপ ফুল বানিয়েছি, দেখো কিভাবে বানাচ্ছি হলুদ গোলাপ। এটাকে এরকমভাবে মুড়িয়ে নেব।
শুরু করছে আর আমি চন্দ্রমল্লিকা শুরু করছি।
দেখো একেবারে ইজি, একেবারে ইজি। এরকমভাবে আস্তে আস্তে পাপড়িগুলো ধরে নিতে হবে। হ্যাঁ দেখো খুব সুন্দরভাবে হয়ে যাবে।
হলুদ গোলাপ
হ্যাঁ এটা হলুদ গোলাপ। এবার পাপড়িগুলো আস্তে আস্তে খুলে নিতে হবে।
দেখো বন্ধুরা, সুন্দর গোলাপ হয়ে গেছে, অথবা খুব সফট। দেখো হচ্ছে কড়ি, কড়ির থেকে এই বড় ফুল ফুটে গেছে।
এতে সেই লিকুইড দুধ তো দেওয়া হয়েছে, এবার একটু হালকা একটু গুঁড়ো দুধ দেবো। এতে সেই আমি যে চন্দ্রমল্লিকা ফুল বানাইছি সেই চন্দ্রমল্লিকা এতে দেবো। একটু প্রথম লিকুইড দিলাম, তারপরে একটু প্যাকেটের গুঁড়ো দুধ দিলাম যাতে একটু টেস্টটা বেশি হবে। এটা জালটা হতে লাগুক। এই এক এক করে পিঠে দুধে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা হালকা করে একটু চিনি দিয়ে দেবো। এমনিতে দুধে ক্ষীর হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে এই পিঠে। সবকিছু তো দেখানো সম্ভব না, নারকেলটা দিয়ে দিলাম। এটা হচ্ছে কুলি পিঠে বানাবো, কলা পাতার কুলি পিঠে বানাবো। কি করে বানাচ্ছি আমি কলা পাতা তোমাদের দেখাইছি, ওই কলা পাতার বানাবো। বন্ধুরা নারকেল ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেখো একটু দুধ দিয়ে দিচ্ছি এই নারকেলের ভিতরে, অনেক সুন্দর লাগবে। হালকা একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হালকা একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ, প্যাকেটের গুঁড়ো দুধ।
কাজু, কাজু আমি একটু আগেটা ভাঙে কাজু একটু টুকরো করে করে দিয়ে দিচ্ছি, ডালে পড়লে ভালো লাগবে। পুর বানানি হয়ে গেছে, এবারটা নামাই নিচ্ছি। এরকম ধরে থুয়ে দেবো। এবারটা এতে চালের গুঁড়ো, চালের গুঁড়োটা আমি গরম জল দিয়ে মাখাই নিচ্ছি। বাবা, কলার পাতা দেখো, কুলি পিঠে বানাবো, এই কলা পাতায় কুলি পিঠে বানাবো। কুলি বানানি শুরু করব। পাতা কেটে নিচ্ছি।
এটা একটু বান্দা লাগবে।
গ্রিন রোজ পিঠে বানাচ্ছি।
বন্ধুকে একটু জোরে কথা বলো, বন্ধুরা শুনতে পাবেন, এমনিতে আমাকে মাইক নাই।
বন্ধুরা আস্তে কথা ভালো শোনে।
বন্ধুরা দেখো, এই কুলিটা এর ভিতরে আমি সুতো দিয়ে বাঁধতে দিয়ে দিলাম। এই যে এক এক করে এই যে এর ভিতরে নিচে জল সিদ্ধ বসাই দিলাম। এরকম এক এক করে সব সিদ্ধ বসাই দেবো, কেননা ভিডিও বন্ধুরা অনেক বড় হয়ে যাবে। পিঠে অনেক ধরনের পিঠে, আর এই পিঠে বানাতে গেলে অনেক সময় লাগে, ডিজাইন পিঠে সব সময় তো হাতে লাগিয়ে যাবে হাতে, একটু ভিডিওটা বড় হবে, কিছু মনে করে না, সবাই অবশ্যই দেখো। আর অবশ্যই এরকম ভাপা নেই, এমনি তো কুলি পিঠে অনেকে খাইছো, কিন্তু এরকম কলা পাতায় একটু ভাপাই খাই দেখবা, এটা আমার মনে হয় বেশি টেস্ট। দিয়ে দিচ্ছি
আছে বানাইছে।
ভিতরে
হুম,
কিরকম টেস্ট হয়েছে
টেস্ট হয়েছে।
পিঠে
ঝোল নিয়ে নেবো। হুম
দেখো, ভিতরে দেখাও টেস্ট হয়েছে না?
হুম
লোকজন আইসে বাড়ি, বাবু ফটাফট পিঠে উঠে যায়।
হুম।
এই কুলি পিঠে হয়ে গেছে, হাতে কি জোর দেখো, গরমটা উঠাই দিচ্ছি।
আবার দিয়ে দিলাম। হয়েছে জানো, বলে দিচ্ছি তোমাদের, কলা পাতা আর নাই, তো এমনি কুলি সিদ্ধ বসাই দিচ্ছি। দুধ কুলি বানানি হয়ে গেছে, প্রায় পিঠে শেষের দিকে। ওদিকে তো গোলাপ হয়ে গেছে, তোমার দাদা মেয়েও বানাইছে, তোমার দাদাও বানাইছে। আর এই দেখো কলা পাতায় কুলি, এর ভিতরে সব মোড়ানি হচ্ছে কুলি, এর ভিতরে কুলি দেওয়া। আর তোমরা অবশ্যই কিন্তু এই কলা পাতায় মোড়ানো হচ্ছে কুলি খাইয়ে দেখবা, ভালো লাগবে। আর একটা পিঠে বানাইছি আহ চন্দ্রমল্লিকা, সেটা তো দেখা হয়েছে, ছেলে খাইছে। আর এই যে হচ্ছে দুধ কুলি, এই যে। আর তোমার দাদা ভাই থাম্বনেলে তোমরা দেখে নেবা, আর ভিডিওটা চালালে অবশ্যই দেখে নেবা যে তোমার দাদা ভাই কি করে গোলাপ পিঠে বানাইছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবা, প্লিজ তোমরা সবাই দেখে নেবা। এবারে আমি ওইটা ভাজা শুরু করব। গোলাপ পিঠে কিরকম হয়েছে গোলাপ পিঠে অবশ্যই কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করবা, গোলাপ পিঠের অবশ্যই কমেন্ট করবা।
ঠিকই।
হালকা একটু লাল করে ভাজি।
বাহ,
হুম,
বিরিয়ানিটা হুম
তিন সাড়ে তিন।
তিন।
একটা পিঠে ভাঙতেছে না বন্ধুরা, দেখো বন্ধুরা তেলে ভাজা হয়ে গেছে। এবারে দুধের ভিতরে দেব গোলাপ পিঠে। এই দেখো, এই দেখো, এটা ফুল একদম পুরো মেলাই গেছে। এক এক ডিজাইনে এক একটা গোলাপ এক এক ডিজাইনের উঠাইছে। এই দেখো ছোট মিনি রোজ
মা কথা কয় না।
পাতা তে কাজু বাদাম দিয়ে দিছি, এলাচ, এটা একটু গুঁড়ো দুধ দেবো, এমনিতে পুরো গাঢ় হয়ে গেছে দুধ।
এই দেখো গোলাপ ফুল বসাই দিচ্ছি দুধের ভিতরে। কে কে মাথায় ফুল দেবা আমার কাছে চলে আসো, অবশ্যই দেব। খালি গেন্দা ফুল কেন গেন্দা ফুল দেখাবো, দেখো গোলাপ ফুল আমি বানাই দিছি। আমি খালি গাছের গোলাপ ফুল দেখাই তোমাদের। এই দেখো গোলাপ পিঠে আমার দুধে ভেজানি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে প্রথমে তেলে ভাজা করে নিছি, হালকা করে তেলে ভাজা করে তারপরে এই পিঠে দুধে ভিজাই দিছি। তো দেখো কেমন হয়ে গেছে। আর বেশি বাড়াবো না আজকের এই পর্যন্ত রাখবো। তুমি কিছু বলবা? হ্যাঁ বলো যে আজকের পিঠে বানাই কি আমার টাইট করে দিছে, বলবা? বলবে না।
বেগুন।
তো বন্ধুরা আর বাড়াবো না ভিডিওটা। কেমন হয়েছে পিঠে, গোলাপ পিঠে, রজনী চন্দ্রমল্লিকা, কুলি পিঠে তোমার দাদাভাই বানাচ্ছে এক একটা। এই দেখো আবার কি কি বানায় শুরু করে দিচ্ছে। এই দেখো এই এই একটা, এই দেখো একটা, এই দেখো একটা। ভালোই সুন্দর ডিজাইন করছে, ভালোই লাগতেছে। দেখো সুন্দর ডিজাইন, অনেক। হ্যাঁ বন্ধুরা আর বেশি বাড়াবো না, হয়ে গেছে আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবো। আর আজকের ভিডিও পর্যন্ত নমস্কার।